কন্টেন্ট মনিটাইজেশন পেতে হলে অবশ্যই আমাদের একটা লং ভিডিও দিতে হবে প্রতিদিন এবং সপ্তাহে 2-3টা। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? সবাইকে মুস্কান ফানে স্বাগতম রইল। তো আজকে একটা ব্লগ ভিডিও নিয়ে আসছি আপনাদের সামনে। তো এই যে বাজার থেকে অনেক মাছ এনেছে, পুঁটি মাছ। তো আসলে আজকে মেহমান আসবে, এর জন্য অনেক আয়োজন চলতেছে। এদিকে পিঠা বানানো হচ্ছে একদিকে, এদিকে এই যে এটা হচ্ছে রান্নাঘর। যাই হোক, রান্না করা হচ্ছে, সেমাই রান্না করবে, যেহেতু দুধ বসিয়েছে সেমাই রান্না করার জন্য। তো এদিকে পিঠার আয়োজন চলতেছে, নারকেল দিয়ে পিঠা, রসপাকান পিঠা বানানো হবে। তো দেখতেই পারতেছেন, আগে রুটি বানিয়ে তারপরে নারকেল চিনি দিয়ে পিঠাটা কাটা হবে, তারপরে তেলে ভাজা হবে এখানে। এদিকে আমাদের মিনিটা শুধু সবাইকে জড়িয়ে ধরে, পা জড়িয়ে ধরে ও শুধু। তো আজকে মেহমান আসবে বিধায় অনেক আয়োজন। এদিকে মাংস মনে হয় ভিজিয়ে রেখেছে, হ্যাঁ অনেক মাংস দেখতেই পারতেছেন, হাঁসের মাংস, দেশি মুরগির মাংস, তারপরে রোস্ট করার জন্য এখানে আছে পোলট্রির মাংস, আর এটা হচ্ছে কি ইলিশ মাছ। ও ইলিশ মাছ আছে। তো আসলে আমাদের বাড়িতে আসবে আমাদের এক স্যার, যেহেতু আমার ছোট ভাই পড়ালেখা করে, সেখানে এক স্যার দাওয়াত নিছে, উনি আমাদের বাড়িতে বেড়াতে আসতে চায়, তো ওনাকে আজকে দাওয়াত করে খাওয়ানো হবে। তো অনেক আয়োজন চলতেছে, এগুলো অবশ্যই রান্না করার জন্য ভিজিয়ে রাখা হয়েছে ফ্রিজের, যেহেতু এর জন্য কিছুক্ষণ ভিজিয়ে রাখা হয়েছে, যেহেতু 3-4 পদের মাংস, তো দেখতেই পারতেছেন। আবার গরুর মাংস আছে মনে হয়, যেটা রোস্টের। তো যাই হোক, পানির ভিতরে ভিজবো না। তো দেখেন প্রচুর রোদ, রোদের আলো ঝিকিমিকি করতেছে। এদিকে আম গাছে আম, সুন্দর আম ধরে আছে, যেহেতু বৈশাখ মাস আমের সিজন। তো পিঠা বানানো হচ্ছে এদিকে। এই দেখেন সন্ধ্যার পিঠা, এভাবে পিঠাগুলো বানিয়ে কেটে কেটে রেখে এই পিঠাগুলোকে তেলে ভাজা হবে। তো আসলে খেতে অনেক মজার পিঠাগুলো। তো আমাদের বাড়ি মেহমান আসলে আমরা বিশেষ করে ঝটপট এই পিঠাটা তৈরি করে দিই, যেহেতু এটা সংক্ষেপে ঝটপট করে হয়ে যায় এই কারণে। আর নতুন মেহমান আসলে আমরা এই পিঠাগুলোই দিয়ে থাকি, মেহমানদের সামনে আয়োজন করে থাকি। এবং তেলে ভাজা পিঠা বানানো হবে, সেই পর্যন্ত সবাই অপেক্ষা করুন। তো বন্ধুরা দেখেন কিভাবে পিঠাটা বানায়, এভাবে নারকেল চিনি দিয়ে ভিতরে তারপরে পিঠাটাকে কাটা হবে।
তো এভাবে পিঠাটাকে আগে চেপে দিয়ে যাতে নারকেল চিনিটা বেরিয়ে না যায়, যেহেতু কাঁচা জিনিস এই কারণে। তো আসলে আমরা আগে একটা ই দিয়ে কাটতাম, তো যেহেতু টিনের কোনো জিনিস নাই তো এই কারণে রাউন্ড শেপ দিতে হয়, এর জন্য বাটি দিয়ে কাটা হলো পিঠাটা। তো এভাবে পিঠা তৈরি হয়। তো পিঠাটা কমপ্লিট, অবশেষে এটাকে তেলে ভাজা হবে। তো ভিডিওটা কেমন লাগলো সবাই একটু জানাবেন কমেন্ট বক্সে। ভালো থাকবেন।